বিষয়ে কিছু বক্তব্য আছে আর দ্বিতীয় হল কোচবিহারের এক বাসিন্দা কে আসন সেখান থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে ভারতীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করেছেন এবং এটা একটা বড় সড় ছাত্র এই দুটি বিষয় নিয়ে কিছু কথা বলা আছে প্রথম হচ্ছে এই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং তো পাল সিং নির্লজ্জ মিথ্যাচার করলেন কসবা নিয়ে কথা বলছে বিজেপি ফ্যাক ফাইন্ডিং কমিটি কসবায় কি হয়েছে পুলিশ কয়েক ঘন্টার মধ্যে অভিযুক্ত এবং অভিযুক্তদের ধরে নিয়েছে তদন্ত চলছে যা যা করা পুলিশ প্রশাসন করেছে সেখানে আমার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আবার ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির লোক বলছে পরিবার আমাদের ফোন ধরে আমি দোষারোপ করছে পরিবার ওদের আশা তৈরি কেউ মনে করে না পরিবার ধরেন আপনি দোষ দিচ্ছেন পরিবারকে কখনো দোষ দিচ্ছেন মিডিয়াকে যেন মিডিয়া ওদের একেবারে ইয়ে করার জন্য বসেছিল এরপর ফ্র্যাক ফাইন্ডিং কমিটির যদি এত উল্লাস তাদের অ্যাসাইনমেন্টে পাঠিয়েছে বাংলায় খারাপ জিনিস খুঁজতে তবে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছে তার কাছে ধারণা কেন ফ্র্যাক ফাইন্ডিং কমিটি এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কোথায় থাকে জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে যখন এই কদিন আগে উত্তরপ্রদেশে আজও একটা কি ঘটনা ঘটেছে আমরা ডিটেল খবর নিচ্ছি উত্তরপ্রদেশে পুলিশ কনস্টেবল ছাত্রীকে রেড করে কোথায় থাকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যখন মধ্যপ্রদেশের সরকারি হাসপাতালে নার্সকে ঢুকে গলা কেটে খুন করে দেয় কোথায় থাকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যখন পুনেতে ডেলিভারি বয়সে যে ঢুকে বাড়িতে রেড করে উত্তরপ্রদেশ দিল্লি উড়িষ্যা মণিপুর ত্রিপুরা পরপর পরপর চলছে কোথায় সেখানে তো ওই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না যেখানে পশ্চিমবঙ্গে কোনো সামাজিক খারাপ ঘটনা ঘটলেও পুলিশ সঙ্গে সঙ্গে দোষীকে ধরে নেয় সেইখানে নোতাম করতে আসছে লক্ষগুলো রাজনৈতিক পর্যটক বিজেপির দলদার শুরু তাদের নিজেদের রাজ্যে সবথেকে বেশি নির্যাতন চলে মহিলাদের উপর ধর্ষণ অপহরণ হত্যা নির্যাতন বিজেপি রাজ্যগুলো তো হচ্ছে একের পরে আর সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এখানে এসেছে মৃত্যাচার করতে বাংলার মানুষ এর কড়া জবাব দেবে দ্বিতীয় আসামের থেকে একটা চিঠি এনআরসি মহিলাগত অবৈধ বলে ধরানো হয়েছে কুচবিহারের টার বাসিন্দা উত্তম কুমার বজবাসী পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যারা তাকে আসাম থেকে পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা সার্কুলার পাঠাচ্ছে আসামিয়ার এটাই তো চক্রান্ত বঙ্গবাসীকে এনআরসি দিয়ে বিড়ম্বনায় ফেলার অত্যাচার করার চক্রান্ত যেটা চলছে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে বিদেশি টপমা লাগিয়ে দিচ্ছে আরেক ভারতীয় পশ্চিমবঙ্গবাসী কিন্তু তাদের সঙ্গে একটা দমন পীড়ন চালানো হচ্ছে আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ করেছে এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে বাংলার অধিবাসী রাজবংশীকে তাকে বৈধ নথিপত্র সহ তাকে বিজেপি নোটিশ ধরাচ্ছে এবার বুঝুন যারা এনআরসি এনআরসি বলছেন হিন্দু হিন্দু বলছেন বুঝুন এনআরসি নোটিস হিন্দুর কাছেই এলো বিদেশি অধিনাবত বলে তখন লাগিয়ে দেওয়া হচ্ছে উত্তম কুমার তিনি হিন্দু থেকে বাংলায় সিং এর নাম নিয়ে বললেন শুরুতেই কমিটি সেখানে উনি আজকে বলছেন যে মমতা যদি মা সুরক্ষাই না দিতে পারে কারণ ওখানকার মেয়ে মা বোনেরা মহিলাদের উপর অত্যাচার চলছে পুলিশ কোন অভিযোগ নেয় না প্রয়োজনে কেন্দ্র পদক্ষেপ করে ইন্ডিপেন্ডেন্ট কমিটি করে তদন্ত শুরু করে মিথ্যাচার করছে সত্যপাল সিং মিথ্যাচার করছেন যাহা মিথ্যা কথা বলছেন নির্লজ্জ মিথ্যাচার করছেন যে ঘটনাটা তদন্তের কথা বলছেন পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নিয়েছে যাদের যাদের বিরুদ্ধে অ্যালিগেশন তারা সবাই অ্যারেস্টেড আর সত্যপাল সিং যাক না উন্নাও হাতরাজ প্রয়াগরাজ উত্তরপ্রদেশে পুলিশ যখন রেপ করে স্টুডেন্ট কে যখন মধ্যপ্রদেশের নার্স কে গলা কেটে খুন করে হাসপাতালে যখন পুনেতে ডেলিভারি বয়সে যে রেপ হচ্ছে তখন কোথায় থাকে সত্যপাল সিংরা চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার